hsc পঁচিশ ইংরেজি দ্বিতীয় পত্রে তোমাদের অন্যতম ভয়ের নাম হলো written part বা লিখিত অংশ, যেখানে বরাদ্দ থাকে চল্লিশটা মার্ক। এই চল্লিশ মার্কের সাজেশন তোমরা অনেকেই এতদিন ধরে চাচ্ছ, অবশেষে নিয়ে আসলাম। হঠাৎ করে মনে পড়লো, আমি ইনস্ট্যান্ট স্লাইড না বানিয়ে তোমাদের জন্য লিখে ফেলেছি পুরো বোর্ড জুড়ে, এবং যত বোর্ড কোয়েশ্চেন আছে তোমাদের বিগত বছরের যত বোর্ড কোয়েশ্চেন আছে প্রতিটা বোর্ডের সবগুলো মিলিয়ে মোটামুটি একটা খুব ভালো লেভেলের সাজেশন তৈরি করেছি তোমাদের জন্য। ওকে, এক্ষেত্রে একটা জিনিস বলে রাখা ভালো, আমি কখনোই তোমাদের প্রতারণা করার মতো বলবো না যে এর মধ্যে থেকে হান্ড্রেড পার্সেন্ট তুমি কমন পাবা, ঠিক আছে? এটা জাস্ট একটা অ্যানালিসিস করে তোমাদের প্রতি সাজেশন, ঠিক আছে? এখান থেকে কমন পাওয়ার চান্স সর্বোচ্চ, তবে এটা হতেই পারে যে কোনো একটা বোর্ডে কমন না আসতে পারে। সো আমি এটা অ্যাকসেপ্ট করে নিচ্ছি। এটা অবশ্যই তুমিও যে কোনো ভিডিও বা সাজেশন দেখার সময় তুমিও এই জিনিসটা শুরুতে অ্যাকনলেজ করে তারপরেই ভিডিওটা দেখবা। ওকে, চলো শুরু করা যাক আমাদের আজকের সাজেশনের ডেসক্রিপশনে। আমরা জানি hsc Second Paper রিটেন অংশে চল্লিশ মার্কস আমাদের বরাদ্দ থাকে, চল্লিশ মার্ক। এই চল্লিশ মার্কের সাজেশন আমরা আজকে ইনশাআল্লাহ দেখবো। আমরা জানি ফর্মাল লেটারে দশ মার্ক, এরপরে লিস্টিং বা ডেসক্রিপটিভ প্যারাগ্রাফে পনেরো এবং কজ এন্ড ইফেক্টস প্যারাগ্রাফে পনেরো, ঠিক আছে? এই যে তিনটা আইটেম, এই তিন মার্ক, এই তিনটা আইটেমের জন্য কিন্তু তোমাদের জন্য বরাদ্দ থাকছে টোটাল চল্লিশ মার্ক। ওকে, আমরা দেরি না করে চলে যাব ডিরেক্ট formal letter সাজেশনের জন্য। আমরা জানি ফর্মাল লেটার আমরা কাকে লিখে থাকি, হয় ইউএনও, ডিসি, পুলিশের যে এসপি অথবা প্রিন্সিপাল, তাই তো? এই ক্ষেত্রে কি টাইপের রেজাল্ট, মানে কি টাইপের কোয়েশ্চেন এসে থাকে একটু দেখেন, ঠিক আছে? ফর্মাল লেটারের ক্ষেত্রে তুমি যখন ইউএনও বা ডিসি কে লিখতে দিবে, মোস্ট অফ the time তোমাকে এমার্জেন্সি রিলিফ পাঠাতে বলবে, অথবা কোনো ফ্যাসিলিটির জন্য এলাকায়, অথবা খুবই ইনসাফিসিয়েন্ট ওয়াটার সাপ্লাই, ঠিক আছে? ধরো insufficient water supply, taking steps against anti social activities, কোনো অসামাজিক কর্মকাণ্ডের বিরুদ্ধে স্টেপ নেওয়ার জন্য ইউএনও অর্থাৎ উপজেলা নির্বাহী অফিসার অথবা ডিসির কাছে তোমাদেরকে ফর্মাল লেটার লিখতে হতে পারে। এটা ইউএনও আর ডিসির ক্ষেত্রে। আচ্ছা, প্রিন্সিপালের ক্ষেত্রেও অলমোস্ট ম্যাক্সিমাম বোর্ডে বলা যায় যে হলো প্রিন্সিপালের কাছে ফর্মাল লেটার লিখতে দেয়। সেক্ষেত্রে দেখো library, common room, multimedia related যে কোনো ফ্যাসিলিটি, ঠিক আছে, এই টাইপ ফর্মাল লেটার এসে থাকে। তারপরে দেখো আরেক টাইপের, দেখো গ্রিন আন্ডারলাইন করা আছে যেগুলো স্টাডি ট্যুর বা এক্সকারশন অথবা পিকনিক, ঠিক আছে, অথবা পিকনিক, এভাবে একই জিনিস তোমাকে ডিফারেন্ট আঙ্গিকে দেখাবে, ঠিক আছে? সো এই টাইপ আসতে পারে। এবং আরেকটা রিসেন্ট টাইমে আসছে টেস্ট পরীক্ষা এবং বোর্ড কোয়েশ্চেনে, দেখো not to use cellphone in class and exam, মানে প্রিন্সিপাল বরাবর একটা ফর্মাল লেটার লেখার জন্য যে টিচার বা স্টুডেন্ট কেউই যেন ক্লাসে সেলফোন ইউজ না করে, কারণ এটা ক্লাসের একটা স্বাভাবিক পরিবেশ ব্যাহত করে। ওকে, তাহলে ফর্মাল লেটার মোটামুটি তুমি যদি সব মেলাও এই টাইপের বাইরে কিন্তু আসার কোনো সুযোগ নাই। এখন কথা হতে পারে, তুমি বলতে পারো যে ভাইয়া ফর্মাল লেটার কিভাবে লিখবো, আমি তো ফরম্যাটটা এখনো জানি না। আমি কমেন্ট বক্সে অবশ্যই আমাদের একটা লাইভ ক্লাস আছে ফর্মাল লেটার ইনফর্মাল লেটারের উপরে, ওইটা আমি কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি। ওকে, ঠিক আছে, ফর্মাল লেটার আমরা দেখলাম। এইগুলো যদি আমরা পড়ি, এই টাইপের জিনিসগুলো যদি রেডি রাখি আমরা, এখনো কিন্তু আমাদের হাতে সময় আছে hsc র জন্য। তুমি যদি একটা দিনে একটা করে দেখো, তুমি কিন্তু hsc র আগে সাকসেসফুলি সব শেষ করতে পারবা। সেকেন্ড আইটেম লিস্টিং বা ডেসক্রিপটিভ প্যারাগ্রাফ, এইটারও একটা ক্লাস আমি কমেন্ট বক্সে পিন করে দিব। ওকে, দেখেন প্রথমে দুইটা আমি থ্রি স্টার মার্ক দিয়ে রাখছি, দেখেছো? প্রথম দুইটা টপিক, এই দুইটা টপিক আগে কখনো আসে নাই, বাট রিসেন্ট টাইমসে খুবই গুরুত্বপূর্ণ দুইটা টপিক। একটা হলো জুলাই মুভমেন্ট বা July protest two zero two four, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের জুলাই আন্দোলন নিয়ে। এটা কিন্তু বিভিন্ন বোর্ডে প্যারাগ্রাফ আসতে পারে। তোমাদের যে টেস্ট পরীক্ষাগুলো হয়েছে এটাতেও কিন্তু বিভিন্ন কলেজে এসেছে। আর রিসেন্ট টাইমে ইভলভিং একটা টপিক আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, ঠিক আছে, কৃত্রিম বুদ্ধিমত্তা। এখানে এই দুইটা আমরা স্পেশালি কিন্তু রেডি করে ফেলবো, ঠিক আছে? ওকে, এই দুইটা টপিক আমরা খুব ভালো মতো যেন রেডি করে ফেলি। এরপরে দেখো ইন্টারনেট, সোশ্যাল মিডিয়া অথবা ফেসবুক, এই টাইপ টপিক তো আজীবন আসছে। ফিমেল এডুকেশন বা উইমেন এম্পাওয়ারমেন্টও আসতে পারে, ঠিক আছে? আমি লিখে দিই উইমেন এম্পাওয়ারমেন্ট, ফিমেল এডুকেশন অথবা উইমেন এম্পাওয়ারমেন্ট। তারপরে mobile phone, an ideal student, অনেকবার আসা প্যারাগ্রাফ, তাই না? একজন আদর্শ ছাত্র। ওকে, থ্রি স্টার গুলো পড়বো, ওয়ান স্টার গুলো অবশ্যই পড়বো। দেখো আরো কয়েকটা আছে। আর্লি রাইজিং মানে দ্রুত ঘুম থেকে ওঠা, এটার কি ডেসক্রিপটিভ বা লিস্টিং লিস্টিং প্যারাগ্রাফ। তারপরে দেখো পয়লা বৈশাখ আসতে পারে, my favourite person অথবা teacher, tree plantation, metro rail, importance of tree plantation, এভাবেও আসতে পারে। এবং মরাল ভ্যালুস, ঠিক আছে, মরাল ভ্যালুস, এই টাইপ যদি সবগুলো প্যারাগ্রাফ পড়ো এই একই টাইপের, সো কম বেশি তোমার ইনশাল্লাহ বলা যায় কমন আসবে, ঠিক আছে? আবার বলতেছি, আমি যদি বলি যে হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে, এটা অনেকটা প্রতারণা করার মতোই হয়ে যায়। সো আমি বলবো না যে হান্ড্রেড পার্সেন্ট সব বোর্ডে কমন আসবে, বাট ঘুরে ফিরে টেস্ট পরীক্ষা, বোর্ড এক্সাম এগুলো যদি অ্যানালাইসিস করা যায়, ঘুরে ফিরে এইগুলোই কিন্তু রিপিটেশন হচ্ছে। পরবর্তী দেখো আমাদের নেক্সট আইটেম যেটা আছে, হয় কম্পেয়ার অ্যান্ড কন্ট্রাস্ট আসে প্যারাগ্রাফ, তোমাকে কোনো কিছুর মধ্যে কম্পেয়ার অ্যান্ড কন্ট্রাস্ট করতে হবে, অথবা কজেস অ্যান্ড ইফেক্টস লিখতে হবে, যেটার মার্ক কত, ফিফটিন মার্কস।
এখানে আমি প্রথমে তোমাদের দুইটাই আলাদা আলাদা করে সাজেশনগুলো দিব। কম্পেয়ার অ্যান্ড কন্ট্রাস্ট কি কি আসতে পারে দেখো, খুবই কমন, প্রায় তোমরা সবাই কখনো না কখনো কলেজেও এক্সাম দিয়েছো এটা। City life versus rural life, শহরের জীবন এবং গ্রামীণ জীবনের একটা কম্পেয়ার অ্যান্ড কন্ট্রাস্ট, ঠিক আছে। তারপরে দেখো virtual life versus real life, ঠিক আছে, ভার্চুয়াল এবং রিয়েল লাইফের compare contrast. Online class versus traditional class অথবা অন ক্যাম্পাস ক্লাস, এভাবে তোমাকে কিন্তু টার্মটা চেঞ্জ করেও দিতে পারে। Junk food versus healthy food. এরপরে দেখো high school life versus college life, এরকম কম্পেয়ার অ্যান্ড কন্ট্রাস্ট, এগুলো খুবই কমন টপিক এবং এগুলো খুব কমনই আসবে, ঠিক আছে। কম্পেয়ার অ্যান্ড কন্ট্রাস্ট যদি আসে খুব কমন আসবে, মনে রাখবা। এবং causes and effects paragraph সবসময় কোনো না কোনো একটা সোশ্যাল প্রবলেম বা সামাজিক সমস্যা দিয়ে দিবে, যেটার কারণ এবং প্রভাব, ওইটার প্রভাবে কি কি হচ্ছে সমাজে তোমার এটা বলতে হবে। দেখো আরো কি কি সাজেশন দেওয়া আছে, renewable energy versus fossil fuel, folk music versus modern music, public university versus private university, summer versus winter. এই জিনিসগুলো আমরা খুব ভালো মতো পড়ে যাবো, ঠিক আছে। এখানে দেখো কয়টা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টা। তুমি যদি দুই দিনে একটা করেও দেখো, দুই দিন পর পর একটা করেও দেখো, তোমার কিন্তু hsc অনেক আগে শেষ হয়ে যাচ্ছে সব। ওকে, দেখেন এবার আসতেছি লাস্ট যে আইটেমটা, মানে হয় কম্পেয়ার এন্ড কন্ট্রাস্ট থাকবে, নয়তো কি আগেরটা থাকবে, নয়তো causes and effects paragraph থাকবে। এটাতে causes and effects paragraph থাকলেও এটার মার্ক পনেরোই থাকছে। দেখো আমি বললাম এখানে কোনো সোশ্যাল প্রবলেম দিবে বা সামাজিক কোনো সমস্যা, এবং এইটার কারণ কি এবং প্রভাব কি কি এটা তোমাকে লিখতে হবে। দেখো মূল্যবৃদ্ধি অর্থাৎ price hike, global warming, deforestation, road accident, drug addiction, এই টার্মগুলোর সাথে আমরা সবাই কম বেশি পরিচিত, তাই তো? এনভায়রনমেন্ট অথবা air pollution, failure in English. দেখো সামাজিক সমস্যা বা পরিবেশগত সমস্যা দিতে পারে, ইভেন এমন দিতে পারে উইকনেস অথবা ফেলিয়ার ইন ইংলিশ, মানে এইটার কারণ কি কি এবং এর প্রভাবে কি কি হচ্ছে। তুমি ধরো লিখতে পারবা না যে ধরো হায়ার এডুকেশনে গিয়ে তো সবকিছুই আমরা ইংলিশ, আর ইংলিশ বর্তমানে একটা কি ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ, প্রায় কতগুলো দেশ কি কমন ল্যাঙ্গুয়েজ হিসেবে কি বা সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসেবে ইংলিশ ব্যবহৃত করছে, মানে ব্যবহার করছে। সেক্ষেত্রে কিন্তু ইংরেজি শেখার গুরুত্ব যেমন আছে, এর কজ হিসেবে থাকতে পারে অনীহা বা দারিদ্র একটা ফ্যাক্টর হিসেবে, কারণ দারিদ্র্যের কারণে শিক্ষা কিন্তু প্রভাবিত হচ্ছে। আচ্ছা, তারপরে দেখো আর্লি ম্যারেজ, বাল্যবিবাহ, ফুড অ্যাডাল্টারেশন, খাদ্যে ভেজাল। তারপরে দেখেন লাস্ট দুইটা ডাউরি সিস্টেম, যৌতুক প্রথা এবং moral degradation of young generation, আমাদের ইয়াং জেনারেশনের নৈতিক অবক্ষয়, ঠিক আছে। এই যে এক দুই আর ওই পাশে তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারোটা causes and effects paragraph, নয়টা কম্পেয়ার অ্যান্ড কন্ট্রাস্ট, আর এইখানে কয়েকটা লিস্টিং অ্যান্ড ডেসক্রিপটিভ প্যারাগ্রাফ। অতঃপর ফর্মাল লেটারের ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ এই ফর্মাল লেটার এই কয়েকটাই, ঠিক আছে, এর বাইরে কিন্তু আসার কিছু নাই। টু বি অনেস্ট, তুমি যদি দেখো এই কলেজের টেস্ট এক্সামগুলো এবং hsc পরীক্ষা দেখো, ইউএনও ডিসির কাছে এই সোশ্যাল প্রবলেমগুলো নিয়েই লেখে, প্রিন্সিপালের কাছে হাইয়েস্ট এগুলো নিয়েই লেখা সম্ভব। তোমাকে কোনো এক্সেপশনাল কোনো প্রবলেম মানে একদম কোয়েশ্চেনের মধ্যে হঠাৎ করে দিয়ে দিবে না যে তোমার অনেক ভাবতে হবে সেটা নিয়ে। ঘুরে ফিরে একই জিনিস, মাল্টিমিডিয়া, ক্লাসরুম, লাইব্রেরি, এরকম টাইপ জিনিসগুলো। ওকে, সো এই স্লাইডটা আমি তোমাদেরকে পিডিএফ আকারে কমেন্ট বক্সে দিয়ে দিব। আশা করি তোমাদের প্রস্তুতি অনেক ভালো হোক। তোমরা পড়াশোনা করছো, রিসেন্টলি অনেক কমেন্ট পাচ্ছি, তোমরা ভিডিওগুলো রেগুলারলি দেখছো। সো তোমাদের জন্য শুভকামনা থাকলো, আমার জন্য দোয়া করো, ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।